ডক্টর মোহাম্মদ ইউনূসের চালাকিটা দেখছেন? একটা কথা আছে না, উস্তাদের মাই শেষ রাতে। আপনারা নিশ্চয়ই জানেন, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ছয়জন রাজনৈতিক নেতাকর্মী সফর সঙ্গী হয়েছেন। ছয়জন নেতাকর্মীকে সঙ্গে নেওয়ার কারণ হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল বিশ্ববাসীকে একটা বার্তা দেওয়া যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল একত্রিত আছে। কিন্তু নিউ ইয়র্ক বিমানবন্দরে অবতরণ করার পরে আমরা কি লক্ষ্য করলাম? এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের গায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করছে। মির্জা ফখরুল থেকে শুরু করে জামাতের নেতাকর্মীদের অপদস্থ করা হয়েছে, তাদের সামনে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে, তাদেরকে রাজাকার বলা হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে রেখে অন্য একটা দরজা দিয়ে আগেই কিন্তু নিরাপদে এক্সিট নিয়ে চলে গেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত এইখানেই একটা গেম খেলছেন, এইখানে একটা চালাকি করছেন। চালাকিটা হয়েছে, আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা থেকে শুরু করে তাদের বিচারিক কার্যক্রম যেন দ্রুত চালানো যায় তা নিয়ে সরব ছিলেন। কিন্তু বিএনপি বলেন, জামাত বলেন, বাংলাদেশের কিছু রাজনৈতিক দল তারা শুরু থেকেই এর বিপক্ষে ছিল। একটা অদৃশ্য শক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে আঁকড়ে ধরে রাখতেছিল, ইভেন এখনো ধরে রাখছে। বিচারিক কার্যক্রম যেভাবে চলার কথা সেভাবে চলতে দিচ্ছে না। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে তারা শেল্টার দিচ্ছেন, বর্ডার পার হয়ে ইন্ডিয়া চলে যাওয়ার রাস্তা করে দিচ্ছেন, অনেকেই মামলা বাণিজ্য করছেন। কিন্তু যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা দেশের বাহিরে যান, তখন কিন্তু আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা সেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আক্রমণ করেন। মানে যা কিছুই হয় তাদের উপর দিয়ে সব ঝড় ঝাপটা যায়। কিন্তু দেশে যারা অবৈধ সুযোগ সুবিধা নিচ্ছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের শেল্টার দিয়ে মামলা বাণিজ্য করতেছেন, তাদের কিন্তু কোনো কিছুই হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক নেতাদের একটা শিক্ষা দিতে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে তাদেরকে সঙ্গে নিয়ে গেছেন, যাতে করে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে হেনস্থা করে সেই হেনস্থা শিকার এই রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদেরও হইতে হয়। সাদা চোখে দেখলে বোঝা যাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যি বুঝি বিশ্ববাসীকে বার্তা দেওয়ার জন্য রাজনৈতিক নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে গেছেন। কিন্তু আপনি যদি চোখে চশমা পরেন তাহলে বুঝতে পারবেন যে রাজনৈতিক নেতাকর্মীদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য মূলত উনার সঙ্গে নিয়ে গেছেন। কারণ এই শিক্ষাটা বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীদের দরকার ছিল, যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে ছিলেন, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের টাকার বিনিময়ে মামলা থেকে নাম কেটে দিচ্ছেন, তাদেরকে অনৈতিক সুবিধা দিচ্ছেন, তাদের জন্য এই শিক্ষাটা বড্ড দরকার ছিল। Salute doctor Mohammad Yunus.